বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, টিএমসি জিন্দাবাদ।
নিউকেন্দা কোলিয়ারিতে ইসিএল কর্তৃপক্ষ রবিবারের ছুটি কুড়ি পার্সেন্ট কমানোর সিদ্ধান্ত নেওয়ায় কর্মীরা তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন। এর প্রতিবাদে কেকেএসসি সদস্যরা কোলিয়ারি ব্যবস্থাপকের বিরুদ্ধে বিক্ষোভ করেন। কেকেএসসি সেক্রেটারি দেবাশিস চ্যাটার্জি জানান, চার মাস আগে ইসিএল ব্যবস্থাপকের সঙ্গে বৈঠকে একশো পঁয়তাল্লিশ জন কর্মীর মধ্যে একশো কুড়ি জনকে রবিবার ছুটি দেওয়ার ব্যাপারে সম্মতি হয়েছিল, কিন্তু এখন সে সিদ্ধান্ত মানা হচ্ছে না এবং ওপর থেকে রবিবার কমানোর নির্দেশ দেওয়া হয়েছে। কর্মীদের দাবি, নিউকেন্দা কোলিয়ারি দু হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থ বছরে ইসিএলকে তিনশো পঞ্চাশ কোটি টাকার বেশি লাভ দিয়েছে এবং কেন্দা এরিয়া এটি সর্বাধিক উৎপাদনকারী কোলিয়ারি। ম্যান পাওয়ার কম থাকা সত্ত্বেও রবিবারে ছুটি কাটছাট করা সম্পূর্ণ অন্যায়। এই কারণে আজ কোলিয়ারির সব কর্মী রবিবারে হাজিরা দেননি এবং ছুটি বজায় রাখার দাবিতে আন্দোলনে নেমেছেন। বিক্ষোভে উপস্থিত ছিলেন কেকেএসসি সভাপতি অজয় বাউরি, যুব সভাপতি জয়ন্ত বন্দ্যোপাধ্যায়, সঞ্জয় বন্দ্যোপাধ্যায়, বিনোদ কাহার ও রঞ্জিত মুখার্জি। জামুরিয়া থেকে অজিত মিশ্র রিপোর্ট, নিউজে।
গত চার মাস আগে ম্যানেজমেন্টের সাথে আমাদের একটা বসে সানডে নিয়ে কথাবার্তা হয়। সেই কথাবার্তা ছিল আমার একশো পঁয়তাল্লিশ জন নিউকেন্দা ম্যান পাওয়ার। নিউকেন্দা দু হাজার চব্বিশ পঁচিশে সাড়ে তিনশো কোটি টাকা প্রফিট দিয়েছে। তার সত্ত্বেও ম্যানেজমেন্ট নিউকেন্দার ওয়ার্কারদের উপর একরকম অত্যাচার চালাচ্ছে। আমাদের সাথে বসে যে কথা হয় তাতে একশো পঁয়তাল্লিশের ভিতরে একশো কুড়িটা সানডে দেওয়ার কথা হয়। সাময়িক একশো কুড়িটা সানডে দেওয়ার কথা আমরা মেনে নিই দু মাসের জন্যে। তারপরেও চার মাস অতিক্রান্ত হলেও সানডে দেওয়া তো দূরের কথা, একশো কুড়িটা বর্তমানে বলছে টোয়েন্টি পার্সেন্ট সানডে কাটারমেন্টের অর্ডার এসছে, আমরা কাটবো। নিউকেন্দা কেন্দা এরিয়ার ভেতরে নিউকেন্দা প্রোডাকশানে সব থেকে বেশি দেবে, ম্যান পাওয়ার কম, তার সত্ত্বেও সানডে কম দেবে। এটা আমরা, আমি দেবাশিস চ্যাটার্জি এবং আমার সকল কয়লা খাদান শ্রমিক কংগ্রেসের মেম্বার আমরা মানছি না। তার জন্য আজকে আমরা পুরো কোলিয়ারিতে কেউই অ্যাটেন্ডেন্স করাইনি। আমাদের দাবি একশো পঁয়তাল্লিশ জন যে আমাদের ওয়ার্কার, আমাদের সানডে মেনটেন্যান্স সানডে আমরা নিতে চাই না, আমাদের একশো পঁয়তাল্লিশ জনকে সানডে দিতে হবে।
কলিয়ারি বন্ধ আছে?
কোলিয়ারি বন্ধ মানে এমনি আমাদের তরফ থেকে বন্ধ, আমরা অ্যাটেন্ডেন্স করিনি, অতএব আমরা কেউ যাইনি। এবার কন্ট্রাকচুয়াল মাইন্স যেগুলো আছে তাদের নিজের ওয়ার্কার নিয়ে হয়তো এ করছে, কিন্তু কোলিয়ারি খুব বেশি চালু নেই এটা বলতে পারি
এখন আপনারা অ্যাটেন্ডেন্স, আপনাদের হাজিরি হচ্ছে না?
না। হাজরি আমরা কেউ করিনি, আমরা সব ওয়ার্কাররা এসেছি, কিন্তু আমাদের যে দাবি, দাবি হচ্ছে আমাদের সবাইকে সানডে দিতে হবে। সেই দাবি মতো যদি সানডে দেয় তবে আমরা অ্যাটেন্ডেন্স করাবো, না হলে আমরা সানডে নেবো না, বাকি আমরা ছদিন ডিউটি করব।
আপনাদের দাবি যদি না মানে তাহলে?
আমরা ছদিন ডিউটি করব, আমাদের নিজের যে ডিউটি আছে এই সানডে ডিউটি আমরা করব না।
আপনার পরিচয়?
আমি দেবাশিস চ্যাটার্জি, কয়লা খাদান শ্রমিক কেন্দ্রের সেক্রেটারি, নিউকেন্দা ওসি।